দীর্ঘদিনের চাহিদা অবশেষে মিটল কোন্নগর পৌরসভা এবং কানাইপুর বা নবগ্রাম এলাকার বাসীদের জন্য। তার কারণ এই কোন্নগর স্টেশনের নিচে যে গলাপোল আছে, সেই গলাপোল দিয়ে যাতায়াত করার সময় প্রথমত ছিল রাস্তা বেহাল অবস্থা, যেখানে সেখানে খানাখন্দ এবং ইলেকট্রিকের কোনো সমস্যা ছিল, অর্থাৎ লাইটের যে ব্যবস্থা, সেই লাইটের ব্যবস্থা ছিল না। অবশেষে রেল রেল থেকে সেই ব্যবস্থা করলো। এখন ঢালাইয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছেন ঢালাইয়ের কাজ চলছে। এই ঢালাই হয়ে যাওয়ার পর এখানে লাইটেরও ব্যবস্থা করা হবে। এই যে সমস্যা, সে সমস্যার সমাধান হলো। এই বিষয়ে কি বলছেন বিজেপি নেতা প্রণয় রয়, আমরা শুনে নেব। কি বলেছেন এই বিষয়ে তৃণমূল নেতা কানাইপুর পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষ, সেটাও তুলে ধরব। তবে এই যে সমস্যা, গলাপোল, ছোট গলাপোল, যেটা কোন্নগর স্টেশনের নিচে যে ছোট গলাপোল, সেই গলাপোলের তলায় যে রাস্তা খানাখন্দে ভর্তি ছিল, অন্ধকার ছিল, তার সমস্যা থেকে মানুষ মুক্তি পেল, দীর্ঘদিনের চাহিদা। তবে দেওয়ালি গিফট বলে মনে করছেন বিজেপি নেতা প্রণয় রয়। যে প্রণয় রয় বলছেন যে এইটাকে দেওয়ালির গিফট হিসেবে দেওয়া হলো মোদিজির থেকে। তার কারণ এই যে সমস্যা ছিল, সে সমস্যা আমরাই প্রথম রেল দপ্তরকে জানাই, আমরা চিঠি দিই। আমাদের এখানকারই এক মণ্ডল সভাপতি আকাশ রায়, তিনি ব্যক্তিগতভাবে দিল্লিতে গিয়ে চিঠি দিয়ে এসেছিলেন। সেই চিঠির পরিপ্রেক্ষিতেই এই কাজ বলে তিনি মনে করছেন। কোন কি বলেছেন এই বিষয়ে তৃণমূল নেতা কানাইপুর পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষ, সেটাও তুলে ধরব। বিজেপি থেকে দাবি করছে তারা নাকি চিঠি দেওয়াতে রেল থেকে করেছে, কি বলবেন?
শোন, বিজেপির তো ফাঁকা আওয়াজ তো অনেক আছে। আমরা পঞ্চায়েত থেকেও রেল স্টেশন ম্যানেজারের সাথে আমরা কথা বলেছিলাম, যেটা ঢালাইয়ের জন্য ঢালাই করে দিলে দেখুন খুব খারাপ অবস্থা ছিল, সাইকেল স্লিপ করতো, বাইক স্লিপ করে যেত, মানুষের জল জমে থাকতো, খুব অসুবিধা হতো। কোন্নগর পৌরসভার উদ্যোগে আগে করা হয়েছিল। তা বিজেপি তো এরকম ফাঁকা আওয়াজ আছে জানেন তো মানুষের সাথে, আর আর কিছু তো নেই। যদি বিজেপি চিঠিতে এই অবস্থা হয়ে যেত, আজকে রেলের দুটো দিক দিক দেখে এরকম বন্ধ হয়ে গেছে। প্রচুর বয়স্ক মানুষ আছে যারা হেঁটে পারাপার হয়, যে এই সাইড দিয়ে নবগ্রামের সাইড দিয়ে কোনো কানাইপুরের সাইড দিয়ে হেঁটে গলা পোল হয়ে অন্য করে ওপারে যেতে হয়। তাহলে তো বিজেপি সেই কাজটা প্রথম করতে পারতো, যে মানুষের অসুবিধা দুটো লিফটের ব্যবস্থা করে দিতে পারতো।
এই বিষয়ে কি বলছেন বিজেপি নেতা প্রণয় রয়, আমরা শুনে নেব। দীর্ঘদিনের একটা মানুষের চাহিদা মিটলো, কোন্নগর যে রেল স্টেশন আছে তার যে আন্ডারপাস, সেখানে ঢালাই করে দেওয়া হলো মানুষের সুবিধার জন্য, কি বলবেন?
দেখুন, গত প্রায় দু মাস আগে আমাদের এই মণ্ডলের যে সভাপতি ভাই আকাশ, সে দিল্লিতে গেছিল। দিল্লিতে রেলমন্ত্রীর দপ্তরে একটা জাস্ট এই যে অবস্থা আছে তার সম্পর্কে কিছু করার জন্য আবেদন জানিয়েছিল। আমরা অত্যন্ত আনন্দিত যে, এবং তারপরে ওটা ভিডিও সে সোশ্যাল মিডিয়ায় দিয়েছিল, অনেকে ভিউ করেছিল। সেটা দেখে আমিও ব্যক্তিগতভাবে জিএমের সাথে যোগাযোগ করি, ইস্টার্ন রেলের যে সংশ্লিষ্ট কমিটি আছে তাদের মেম্বারদের সাথে যোগাযোগ করি এবং অবশেষে আমরা দেখতে পেলাম আজকে এই ছোটো পোলের কাজটা হয়েছে।
এটা কোন্নগর, নবগ্রাম, কানাইপুরের মানুষের জন্য মোদিজির দিওয়ালি গিফট বলেই আমরা মনে করছি। প্ল্যাটফর্ম অবধি যাওয়ার একটা সাবওয়ে দরকার। তার কারণ হচ্ছে আমরা দেখছি যে ওই দিককার রাস্তাটা বন্ধ হয়ে যাওয়াতে অনেক সবাইকেই প্রায় ওভারব্রিজ করে যেতে হচ্ছে। এবার ওভারব্রিজ করে যাওয়াটা অত্যন্ত কষ্টের, বিশেষ করে যাদের একটু বয়স হয়েছে, লাগেজ নিয়ে যাওয়ার সময়। তো সেটা তো একটা আছেই, কিন্তু সেখানেও একটা মিউনিসিপ্যালিটি বাধা হয়ে দাঁড়িয়েছে। তার কারণ রেল দপ্তর সেটা অনেক আগেই স্যাংশন করে দিয়েছিল। এর আগের যিনি চেয়ারম্যান ছিলেন সেই চেয়ারম্যানের উদ্যোগে কাজও হয়তো শুরু হয়ে যেত, কিন্তু চেয়ারম্যান চেঞ্জ হওয়ার পরে কি অজ্ঞাত কারণে সংবাদ মাধ্যমে দেখেছি কলকাতা এই কোন্নগর মিউনিসিপ্যালিটি জন্য সেটা কাজ এগোয়নি। আমরা আবার চেষ্টা করছি যাতে একটা সাবওয়ে ওখানে হয়, সেখানে মিউনিসিপ্যালিটির কাছেও আবেদন জানাবো তারা যাতে সহযোগিতা করুক।
কোন্নগর থেকে অলিপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।